ডিয়ার স্টুডেন্ট, ফাইনাল এবং আমাদের বট লাস্ট টেস্টিং এর ভিডিওতে স্বাগতম। সো অ্যাজ ইউজুয়াল আপনারা দেখেছিলেন গত ক্লাসে আমরা এটাকে অ্যাক্টিভ করে দিয়েছিলাম। তো অ্যাক্টিভটা একটু অফ করে দেই, আমরা একটা টেস্ট করব এক্সিকিউশন ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। সো আমাদের মেইন টার্গেট ছিল ইফ আমাদের যদি স্টার্ট আসে তাহলে এই জিনিসগুলো হবে, অ্যান্ড আমরা এটাকে অ্যাগেইন অ্যাক্টিভ করে দিব। সো অ্যাক্টিভ 3 নোট এটাকে অ্যাক্টিভ করে দিলাম, অ্যান্ড এটাকে আমরা ডিসকানেক্ট করি অ্যান্ড এইটার সাথে আমরা কানেক্ট করে দেই। অ্যান্ড এখানে আমরা বললাম যে ঠিক আছে, আমাদের যদি স্টার্ট করে তাহলে আমাদের গ্রিটিং মেসেজটা থাকবে, অ্যান্ড এটাকে আমরা টাইডি আপ করে দেই, ফিট টু স্ক্রিন। সো এবার আমাদের ওয়ার্কফ্লোতে আমরা একটু জাস্ট চোখ বুলাবো যে আমাদের কি কি হচ্ছে। সো প্রথমে এটা আমাদের এক্সিকিউশন এখান থেকে হচ্ছে ঠিকঠাকভাবে, এবং পোস্ট হিসেবে যদি এখান থেকে স্টার্ট লেখাটা আসে, এখান থেকে স্টার্ট যদি আসে, সো স্টার্ট লেখা আসলে আমাদের এজেন্টের ভিতরে যাওয়ার দরকার নাই, স্টার্টে আমরা একটা গ্রিটিং মেসেজ দিব। সো গ্রিটিং মেসেজটা কি দিব? Hi how are you. So এইটাও আমাদের কানেক্ট থাক, হ্যাঁ। সো আমাদের এইটা কেন কানেক্ট রাখতেছি, আমাদের বটে যদি স্পেসিফিক কোনো টেক্সট আমরা সিলেক্ট করে রাখি যে বটে এই মেসেজের এগেইনস্টে আমরা আসলে ডিফারেন্ট কোনো অপারেশন করতে চাই, তো এমনিতে নর্মালি কেউ কথা বললে সেটার জন্য অ্যান্সার দেওয়ার জন্য এজেন্ট আছে, বাট কেউ স্টার্ট যখন করবে আমাদের এই টেলিগ্রাম বট, তখন তাকে জাস্ট এই গ্রিটিং মেসেজ ডিফল্ট যেটা আছে এটা দিবে, অ্যান্ড আদারওয়াইজ সে হচ্ছে এখান থেকে এআই বটের রেস্ট অফ the জিনিসপত্র দিবে। সো অ্যাক্টিভ করলাম, সেভ করলাম, start workflow and slash start, start দিয়ে এন্টার করি। সো দেখতে পাচ্ছেন এখানে গেল অ্যান্ড এখান থেকে ওয়ার্কফ্লো সাকসেসফুল হয়েছে এটা। সো এইখান থেকে আমাদের রিপ্লাইটা এবার আসছে, এটা কিন্তু এজেন্টে যায় নাই। সো how are you লেখাটা আমাদের এখান থেকে চলে এসেছে। তো অ্যান্ড আমরা এবার যদি ডিফারেন্ট কোনো টেক্সট দেই, এক্সিকিউশন আবার অন করি, অ্যান্ড এখানে দিতে পারি যে what is 10 plus 10, এই টাইপের একটা আমরা ম্যাথ ক্যালকুলেশন করে দেখি। সো এন্টার করি, অ্যান্ড এবার দেখতে পাচ্ছি আমাদের এক্সিকিউশনটা কোথায় গিয়েছিল, এই যে আমাদের এআই এজেন্টে গেছে, অ্যান্ড আমাদের এই যে এখান থেকে গুগল জেমিনিতে গেছে, দেন ফাইনালি আমাদের রিপ্লাইটা চলে আসছে। জাস্ট এখান থেকে অপটিমাইজড অ্যান্সার দিয়েছে 20। এখন কিন্তু আমাদের এআই এজেন্ট ওইভাবে আর ইন ডিটেলস রিপ্লাই দিচ্ছে না যে 10 plus 10 is equal to তোমার এটা হবে সেটা হবে। সো এরকম বিস্তারিত টেক্সট না লিখে সে কি করতেছে, আমাদের সিস্টেম প্রম্পট মতো সে অপটিমাইজড করে আমাদেরকে অ্যান্সারটা দিচ্ছে। সো আমরা এই সামারাইজ ওয়ার্ডটা ইউজ করব, অপটিমাইজ ওয়ার্ড এগুলো ইউজ করব, তাহলেই স্পেসিফিক অ্যান্সার পাবো। সো আমাদের স্ট্রেট ফরওয়ার্ড এবং আমাদের একদম কাজের একটা বট তৈরি হয়ে গেছে এবার। তো আমরা অ্যাগেইন এক্সিকিউট করি অ্যান্ড আমরা বলতে পারি যে what about সো আমরা এইটা বলে দিতে পারি, what do you know about Bangladesh. Okay, so আমরা এটা বলে সেন্ড করে দেই অ্যান্ড এবার দেখি এক্সিকিউশনে যাচ্ছে, এজেন্টিক এআই এর ভিতরে যাচ্ছে। এবার একটু বড় ডাটাই দিবে, কারণ বাংলাদেশ সম্পর্কে তো আসলে হিউজ ইনফরমেশন আছে এআই এর কাছে। সো এখান থেকে সে খুঁজে একটু বড় টেক্সট দিলেও আমাদের এটা সে সামারাইজ ভার্সন করে দিয়েছে অ্যান্ড সে অবশ্যই এখান থেকে 300 ওই 3500 ক্যারেক্টার লিমিটের ভিতরে সে রাখবে। সো আমি যদি বলি যে এখন যদি এখানে আমরা আর একটা জিনিস যদি বলি যে এই সেম টেক্সটটা আমরা দিয়ে যদি বলি in Bangla, in Bangla, in Bangla, so তাহলে আমাদের এআই এজেন্ট আমাদেরকে এক্সিকিউট করি, তাহলে সে কি করবে, আমাদেরকে বাংলায় সে অ্যান্সারটা দিবে। সো আমরা একটু ওয়েট করি, অ্যান্সার রেডি হচ্ছে, 2.5 ফ্ল্যাশ ইউজ হচ্ছে এখানে, তো no problem at all. Response চলে এসেছে এখান থেকে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জনবহুল ও নদীমাতৃক দেশ, একদম শর্টে একটা বাংলাদেশ সম্পর্কে একটা টেক্সট লিখে দিছে। তো আমরা এবার যেটাই বলি না কেন সেটারই একটা অপটিমাইজ অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি। বাংলায় দিলে বাংলা, অ্যান্ড আমরা যদি এখান থেকে বলি যে একটা HTML boiler plate লেখো, তাহলে দেখি সে এবার কি করে। এটা যদি আমরা সেন্ড করি তাহলে দেখি এবার সে কি বলে। সো এক্সিকিউট করতে হবে অবশ্যই, এক্সিকিউট করলাম অ্যান্ড যাচ্ছে এআই এজেন্টে গেল। অ্যান্ড আচ্ছা, সো ও কি বলছে, I am text summarizer expert can not given HTML code. কারণ আমরা ওকে বলে দিয়েছিলাম গত ক্লাসে যে তুমি হচ্ছ একজন টেক্সট সামারাইজার, তোমার কাজ কোনো কোড টোড দেয়া না। বাট আমরা যদি এখান থেকে এই টেক্সট সামারাইজার এই কথাটাকে আমরা অফ করে দেই না, সো এক্সপার্ট এটাকে, সো তাহলে সে আমাদেরকে কোড দিবে। You are a summarization expert, you also feature. হ্যাঁ, আমাদের আর কোথাও ডাইরেক্ট টেক্সট বেস বলা নাই। অ্যান্ড সামারাইজ টেক্সট, ওকে থাক, এটা no problem at all. So আমরা এবার এটাকে সেভ করি, কারণ স্পেসিফিকলি টেক্সটের অ্যান্সার ও দিচ্ছিল। সো এবার আমরা দেখি যে কোড দেয় কিনা আমাদের। Same message send and execute. অবশ্যই আগে এক্সিকিউট করে নেবেন, উল্টো করলে হয়, বাট আগে এক্সিকিউট করে নেবেন। এবার দেখতে পাচ্ছেন সে অপটিমাইজ করে আমাদের এক্সাক্ট টেক্সট না দিয়ে কোড টোডও দিতে পারতেছে। ম্যাথ ক্যালকুলেশন হচ্ছে, টেক্সট দিচ্ছে, কোড দিচ্ছে। সো এবার আমরা এখানে সবকিছু করতে পারবো। সো আমি একটা ফাইনাল টেস্ট করব, তারপরে এই ভিডিওটা শেষ করে দিব। যে এবার দেখি, যেহেতু টেক্সট সামারাইজ করতে বলি নাই, সো এবার দেখি সে হচ্ছে আসলে আমাদের কি রেসপন্স হিসেবে দেয়। তো আগে এক্সিকিউট করব অ্যান্ড then এরপরে এখান থেকে সেন্ড করে দিব। সো এখানে যাচ্ছে, লোড হচ্ছে এআই এজেন্ট অ্যান্ড অলসো এই জেমিনি ফ্ল্যাশ, অ্যান্ড তারপরে ফাইনালি অপটিমাইজ অ্যান্সারই পাচ্ছি। বাট ওই যে প্রবলেম যেটা ছিল টেক্সট অ্যান্সার দিচ্ছিল শুধু, সেটাকে অফ করে দিছি যে না, টেক্সট ছাড়াও কিছু মানে আসতে পারে, কোডিং আসতে পারে বা অন্যান্য কিছু আসতে পারে। সো রেডি হয়ে গেল আমাদের পার্সোনাল জিপিটি বা পার্সোনাল জেমিনি। যেহেতু আমরা এখানে ব্যাকএন্ডে জেমিনি ইউজ করতেছি, সো আমাদের পার্সোনাল জেমিনি রেডি হয়ে গেল। সো এটা হচ্ছে আমাদের মতো করে অপটিমাইজড অ্যান্সার দিবে। সেম কোশ্চেন আমরা যদি গুগল জেমিনিকে করি, একবার করে দেখি তাহলে কি অ্যান্সার জেমিনি দেয়।
সেম কোশ্চেন জেমিনি সে পেস্ট করে দিলাম। সো এবার দেখবেন জেমিনির যে অ্যান্সারটা হবে সেটা একটু বড় হবে। হ্যাঁ, এই দেখেন এটা একটু ডিটেলস হয়েছে এবং একটু বড় টেক্সট এখান থেকে রিটার্ন হিসেবে দিয়েছে। সো অ্যান্ড আমরা অপটিমাইজ একটা টেক্সট পাচ্ছি। হ্যাঁ, সো আমরা যদি সেম প্রম্পট এখানে আবারও যদি দেই অ্যান্ড যদি আমরা সেন্ড করার আগে এক্সিকিউট করে নেই, এক্সিকিউট অ্যান্ড সেন্ড, তাহলে আমরা সেম আবার দেখবো যে আমাদের রেজাল্টটা অপটিমাইজ রেজাল্টই আসবে, রাদার জেমিনিটা অনেক বড় আসছিল, দেখেন আমাদেরটা অনেক ছোটই আসছে। তো এই তো এভাবে আমরা প্রম্পটিং করে আমরা আমাদের এজেন্টটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারি অ্যান্ড এটাকে আমরা জাস্ট স্ক্রিনে ফিট করে দেই। অ্যান্ড এবার ফাইনাল অ্যান্ড ইম্পর্টেন্ট জিনিস আবারও দেখাচ্ছি, সেভ করি, বাট আমরা এটাকে অ্যাক্টিভ করে দিব, কারণ এখন আমাদের প্রতিবার এখান থেকে এসে ম্যানুয়ালি এক্সিকিউট করতে হয়, তারপরে আমাদের এই যে টেলিগ্রাম chatbot সে রিপ্লাই দেয়, বাট আমরা তো এটা চাই না, আমরা চাই সে প্রশ্ন করলেই সে একটা অ্যান্সার দিবে। তো এটাকে অ্যাক্টিভ করে দেই, অ্যাক্টিভ করে দিলেই অ্যাক্টিভ হয়ে গেছে, ব্যাস। এবার আমার আর এক্সিকিউট দিতে হবে না, অটোমেটিক সে অ্যান্সার দিবে। সো আমরা যদি বলি হাই, হাই দিলে সে কি অ্যান্সার দিবে? হাই দিলে সে আমাদেরকে এখান থেকে এসে এখানে রেসপন্সে যাবে, গিয়ে সেখান থেকে হাইয়ের অ্যান্সারটা খুঁজে নিয়ে সে পরে আমাদেরকে দিবে। সো আমরা এখান থেকে যাব কোথায়? আমাদের এখান থেকে এই এক্সিকিউশনসে যদি আমরা যাই তাহলে দেখবো এখান থেকে এই যে এক্সিকিউশন এরর আছে। তো আমরা এবার এখান থেকে আবার দেবো হাই, সেন্ড করি, এবার আমরা দেখবো আর একটা এক্সিকিউশন এখান থেকে স্টার্ট হবে। এই যে এক্সিকিউশন স্টার্ট হয়েছে, অলরেডি রিপ্লাই পেয়ে গেছি আমরা, হায়ার অ্যান্সার পেয়ে গেছি। এবার আমাদের আর ম্যানুয়ালি কিন্তু আমাদের workflow রান করতে হয় না। So how are you today, how are you today, তো এটা যদি আমি জিজ্ঞাসা করি তাহলে কি রিপ্লাই দিবে? আবার দেখবেন এখান থেকে একটা এক্সিকিউশন শুরু হবে, এই যে আর একটা রানিং এক্সিকিউশন শুরু হয়ে গেছে। তো এবার সে একটা রিপ্লাই দিবে এখান থেকে, এই যে আমরা দেখতে পাচ্ছি এক্সিকিউশনের টাইম নিচ্ছে অ্যান্ড ফাইনালি এক্সিকিউশন আইডিয়া তো, and finally I am AI and that's it, ওর মতো করে একটা অ্যান্সার দিছে। তো আমরা এখান থেকে এবার এই আমাদের অ্যাক্টিভ এই অ্যাসিস্ট্যান্টটাকে আমরা ইউজ করতে পারি। সো রেডি হয়ে গেল আমাদের personal Telegram bot. So last video and complete Telegram bot আমাদের রেডি, আমাদের মন মতো। এবার আমরা এটাকে চাইলে আরো সাজাতেও পারি। Thank you so much. এই ভিডিও এই পর্যন্তই রইল। আমরা নেক্সট ভিডিও থেকে ডিফারেন্ট কোনো একটা আমরা এআই এজেন্ট বানানো দেখব। সো টেলিগ্রামের জন্য এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।